আসসালামু আলাইকুম। ভারত বিশ্বের বিভিন্ন দেশের সাথে তাদের যে কূটনৈতিক সম্পর্ক রয়েছে, সেই কূটনৈতিক সম্পর্ককে কিভাবে জোরালো করা যায় কিংবা সেই কূটনৈতিক সম্পর্ককে আরও বেগবান কিভাবে করা যায়, এই বিষয়টি নিয়ে নয়াদিল্লিতে ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন এস জয়শঙ্কর, উনি সহ ভারতের কূটনৈতিক ব্যক্তিবর্গরা একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন এবং সেই বৈঠকের পরে বাংলাদেশ প্রসঙ্গে বা বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক কীরকম হবে, কীরকম থাকবে এবং অতীতে শেখ হাসিনা যে সরকার পরিচালনা করছিলেন সেই সরকার কিভাবে পতিত হলো এই বিষয়ে ভারত কোনো কিছু জানে কিনা, অর্থাৎ আওয়ামী লীগের যে সরকার ছিল সেই সরকারের যেভাবে পতন হলো এই বিষয়ে ভারত কোনো ধরনের আগাম জ্ঞান বা জ্ঞাতার্থ ভারতের ছিল কিনা। উক্ত প্রশ্ন যখন এস জয়শঙ্করের কাছে করা হলো তখন উনি সহসাই একটি উত্তর দিলেন এবং সেই উত্তর নিয়ে কিন্তু বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক বোদ্ধা যারা রয়েছেন বা রাজনৈতিক বিষয় নিয়ে বিচার বিশ্লেষণ যারা করেন, বিশেষ করে আন্তর্জাতিক রাজনীতি নিয়ে, তাদের মধ্যে কিন্তু ইতিমধ্যে বেশ আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়েছে। এস জয়শঙ্কর যে বক্তব্যটি দেন সেই বক্তব্যটি ছিল এরকম যে তৎকালীন সময়ে অর্থাৎ 2024 সনে শেখ হাসিনার সরকার বা বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে সেটির পতনের বিষয়ে পূর্ব থেকে ভারত অবগত ছিল, তবে ভারতের এখানে কোনো কিছু করার ছিল না। এখন রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন বা কূটনৈতিক সম্পর্ক নিয়ে যারা বিভিন্ন ধরনের বিচার বিশ্লেষণ করে থাকেন, তারা এই বিষয়ে সর্বোচ্চ যেটি উল্লেখ করেছেন সেটি হচ্ছে আন্তর্জাতিক যে ভূ রাজনীতি রয়েছে, অর্থাৎ জো বাইডেন প্রশাসন কিংবা আমেরিকার যে সাবেক প্রশাসন ছিল সেই প্রশাসন কর্তৃক এখানে হস্তক্ষেপ করা হয়েছে, যেটি আমরা আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে এবং ট্রাম্প প্রশাসনের ক্ষমতা গ্রহণের পূর্ব পর্যন্ত নানাভাবে কিন্তু আলোচনা করেছি। তবে এর পিছনে আরও ব্যাপক কিছু তথ্য রয়েছে। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না, তবে অল্প পরিসরে একটি বিষয়ে জানান দিচ্ছি, সেটি হচ্ছে বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান রয়েছে সেই ভৌগোলিক অবস্থান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই দক্ষিণ এশিয়ায় বিশেষ করে বাংলাদেশ এবং ভারতের আশপাশে যে সকল রাষ্ট্রসমূহ রয়েছে, যে সকল দেশসমূহ রয়েছে, সেই সকল দেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক যে ভূ রাজনীতি রয়েছে সেই ভূ রাজনীতির কারণে বিগত দিন থেকে এখন পর্যন্ত বিভিন্নভাবে ক্ষমতার রদবদল হচ্ছে। সেটা নেপাল বলুন, শ্রীলঙ্কা বলুন, পাকিস্তান বলুন কিংবা আমাদের বাংলাদেশ বলুন না কেন, শুধুমাত্র ভারত বাদ দিয়ে ভারতের আশপাশের প্রত্যেকটি রাষ্ট্র বা দেশের মধ্যে কিন্তু এক ধরনের অস্থিরতা বিরাজ করছে এবং সেই অস্থিরতা থেকে মিয়ানমার কোনোভাবে কিন্তু বাদ যাচ্ছে না। মিয়ানমারে যে ধরনের ঘটনাসমূহ ঘটছে, বাংলাদেশেও একই ধরনের ঘটনা ঘটছে। পাকিস্তান এতে কিন্তু বছরব্যাপী এক ধরনের দাঙ্গা সহিংসতা লেগেই থাকছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো ভারত অত্যন্ত কঠোরভাবে বা তাদের গোয়েন্দা সংস্থা যেটি রয়েছে সেটি কিন্তু অত্যন্ত কঠোর নজরদারির মধ্যে রাখে। তবে সম্প্রতি বাংলাদেশে যে ঘটনাসমূহ ঘটছে এই ঘটনার প্রেক্ষিতেও কিন্তু ভারত খুবই উদ্বিগ্ন। এখানে বাংলাদেশ সেনাবাহিনী এবং আমাদের যারা ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন, বর্তমানে নতুন একটি রাজনৈতিক দল করেছেন জাতীয় নাগরিক পার্টি, তাদের যারা ছাত্রনেতা রয়েছেন তাদের মধ্যে কিন্তু এক ধরনের দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। সেনাবাহিনী প্রকৃতপক্ষে এই বিষয়টি কিন্তু কঠোরভাবে দমনের চেষ্টা করছে। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা কিছুটা জানতে পারছি এবং আমাদের অভ্যন্তরীণ যে সকল তথ্যসমূহ রয়েছে সেই তথ্যসমূহে কিছুটা জানা গেলেও আমাদের গণমাধ্যম সমূহ কিন্তু এই বিষয়টি নিয়ে খুব একটা প্রচার প্রচারণা করছে না। এদিক থেকে অর্থাৎ সেনাবাহিনীর দিক থেকে কিন্তু এই যে সমন্বয়ক হাসনাত এবং সার্জিস আলমের বৈঠক, সেই বৈঠকটি সম্পর্কে কিন্তু সেনাবাহিনী বিবৃতি দিয়েছে এবং তাদের যে বার্তা, সেই বার্তা স্পষ্ট করে তারা বলেছে যে হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ধরনের পোস্ট করেছেন সেনাবাহিনীকে দোষারোপ করে, এটি সম্পূর্ণ ভিত্তিহীন। এমত অবস্থায় প্রকৃতপক্ষে সেনাবাহিনী কঠোরভাবে কিন্তু এই বিষয়গুলো নজরদারিতে রেখেছে এবং তাদের মধ্যে আমরা যে ভয়ভীতি দেখতে পাচ্ছি, অর্থাৎ সমন্বয়ক হাসনাত, সার্জিস এবং অন্যান্য যারা রয়েছে তারা কিন্তু নিজেদের মধ্যে এক ধরনের অন্তঃকুন্দলে লিপ্ত হয়ে গেছেন। এই বিষয়টি থেকে কিছুটা হলেও বোঝা যায় যে সেনাবাহিনী প্রকৃতপক্ষে তাদের যে অভ্যন্তরীণ শক্তি রয়েছে সেই অভ্যন্তরীণ শক্তি কিন্তু প্রয়োগ করতে শুরু করেছেন। তবে এই অভ্যন্তরীণ শক্তি প্রয়োগ বা বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপটকে ঘিরে কিন্তু আরেকটি নতুন মোড় উন্মোচিত হয়েছে। সেই নতুন মোড়টি হচ্ছে প্রকৃতপক্ষে জামাতকে বা জামাতে ইসলাম যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে সেই রাজনৈতিক সংগঠনকে ভারতের প্রেসক্রিপশনের মাধ্যমে কিন্তু নির্বাচনে বিজয়ী হওয়া থেকে আটকানোর কথাও উল্লেখ হয়েছে। এই তথ্যটি সম্পূর্ণরূপে জামাতের অভ্যন্তরীণ যে সকল ব্যক্তিবর্গ রয়েছেন তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে করা বিভিন্ন ধরনের পোস্ট এবং বার্তা থেকে পাওয়া। এ বিষয়ে ফেস the people তাদের কমিউনিটি পোস্টে কিন্তু বিস্তারিত উল্লেখ করেছে। তারা এখানে উল্লেখ করেছে যে আওয়ামী লীগ বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে কোনোভাবে অ্যাক্টিভ নয়। তারা চেষ্টা করছে বাংলাদেশের অভ্যন্তরীণ যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে সক্রিয় হওয়ার জন্য এবং আসন্ন যে জাতীয় নির্বাচন রয়েছে সেই জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়ার জন্য ভারত এখানে সেনাবাহিনীর মাধ্যমে পরিকল্পনা করছে। অর্থাৎ ভারতের যে প্রেসক্রিপশন রয়েছে সেই প্রেসক্রিপশন অনুযায়ী জামাতকে এখানে কোনোভাবে বিজয়ী হতে দেওয়া যাবে না অথবা জামাতকে বিরোধী দলে আসতে দেওয়া যাবে না। এক্ষেত্রে জামাত বা ফেস the people যে দাবিটি করেছে সেটি হচ্ছে বিএনপিকে সেনাবাহিনীর মাধ্যমে জয়ী করে দেওয়া হবে এবং তাদেরকে 120 থেকে 150টি আসন দেওয়ার কথা বলেছে। অপরদিকে এনসিপিকে বিরোধী দলে রাখার কথাও বলা হয়েছে। আবার এনসিপিকে বলা হচ্ছে অন্য ধরনের একটি প্রস্তাব। তবে এই যে দুটি প্রস্তাব, এই প্রস্তাবের মধ্যে একটি জিনিস তারা উল্লেখ করেছে, সেটি হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ বর্তমানে নেই এবং সেনাবাহিনী সহ ভারত চাচ্ছে আওয়ামী লীগ যেন, অর্থাৎ ভারত চাচ্ছে প্রকৃতপক্ষে এবং কাজটি করছে সেনাবাহিনীর মাধ্যমে, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে। এবং মুখ্য যে উদ্দেশ্য সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনা, অর্থাৎ তাদেরকে 20 থেকে 30টি আসন দিয়ে রাজনীতিতে কোনো রকম বাঁচিয়ে রাখা। এ বিষয়টি প্রকৃতপক্ষে আমি যেমনটি বললাম যে জামাতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে উল্লেখ করেছেন এবং তাদের অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন সে সকল অ্যাক্টিভিস্টরাও কিন্তু বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টগুলো বা এই বার্তাগুলো প্রকাশ করছেন। তবে এখন পর্যন্ত কিন্তু এই যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয় এই বিষয়টি নিয়ে এর বাইরে আর কোনো ধরনের তথ্য কিন্তু পাওয়া যায়নি। তাহলে প্রকৃতপক্ষে এখানে আওয়ামী লীগকে বিরোধী দলে নিয়ে আসার পেছনে ভারতের যে কাজ রয়েছে, ভারতের যে কূটনৈতিক অথবা শক্তি রয়েছে, সেই শক্তিটি কিন্তু কাজ করছে। এখানে ভারতের উদ্বিগ্ন হওয়ার পেছনে কি কারণ রয়েছে? ভারতের উদ্বিগ্ন হওয়ার পেছনে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে ভারত সম্পূর্ণরূপে একটু ভিন্ন ধরনের রাষ্ট্র এবং তারা চায় না যে পাকিস্তানের যে পরিস্থিতি হয়েছে সেই পরিস্থিতি ভারতের মধ্যে ছড়িয়ে পড়ুক। এমত অবস্থায় জামাতে ইসলামকে তারা বিভিন্নভাবে দোষারোপ করে যে জামাত ইসলাম মৌলবাদ চর্চা করে, জামাত ইসলাম জঙ্গিবাদ চর্চা করে এবং পাকিস্তানের পাশাপাশি যদি বাংলাদেশেও এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে ভারতেও কিন্তু এই বিষয়টি ছড়িয়ে পড়বে। সুতরাং এই বিষয়টিকে মাথায় রেখে ভারত কিন্তু কোনোভাবেই চায় না যে জামাত বাংলাদেশে ক্ষমতায় আসুক, যার ফলশ্রুতিতে আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখার একটি পরিকল্পনা তারা গ্রহণ করেছে। এবং আওয়ামী লীগ যদি বাংলাদেশের রাজনীতিতে দাঁড়িয়ে যায় বা বেঁচে থাকতে পারে তাহলে অদূর ভবিষ্যতে বিএনপিকে টক্কর দিয়ে কিন্তু আওয়ামী লীগ পুনরায় আবার ক্ষমতায় যাবে। এদিকে আওয়ামী লীগের যে প্রতিবিপ্লবের বিষয়টি রয়েছে সেই বিষয়টি এখন পর্যন্ত আওয়ামী লীগের মাঠ পর্যায়ে অবস্থান দেখে কিন্তু অনেকটাই সন্দেহর জন্ম দেয়। তবে বিভিন্ন ধরনের আলোড়ন সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ্য করে অনেকেই ভাবছেন যে আওয়ামী লীগ হয়তো বা প্রতিবিপ্লব করবে। এখন যদি প্রতিবিপ্লব নাও করতে পারে তাহলে ভারতের এই যে কূটনৈতিক তৎপরতা রয়েছে, আন্তর্জাতিক রাজনীতির যে তৎপরতা রয়েছে, সেই তৎপরতার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীকে কাজে লাগিয়ে এখানে আওয়ামী লীগকে বিরোধী দলে নির্বাচনের মাধ্যমে নিয়ে আসার একটি পরিকল্পনা কিন্তু চলছে। এবং এই পরিকল্পনা যদি বাস্তবায়ন হয় তাহলে বিএনপি ক্ষমতা গ্রহণ করলেও বিএনপি এই যে ভারতের প্রেসক্রিপশন রয়েছে সেই প্রেসক্রিপশনে অনেকটাই রাজি হয়েছে বলে কিন্তু সেই সকল জামাতের নেতৃবৃন্দ বা অ্যাক্টিভিস্টরা কিন্তু বলেছেন এবং এটি তাদের দাবি। সেই হিসাবে বিএনপি ক্ষমতায় যাবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে সেই রাজনৈতিক দল এখানে বিরোধী দলে অবস্থান করবে। আর বিরোধী দলে অবস্থান করলে কোনো না কোনো সময় কিন্তু আওয়ামী লীগ তাদের যে অবস্থান রয়েছে সেই অবস্থান ঘুরে দাঁড়িয়ে আবারও ক্ষমতায় যাওয়ার একটি সম্ভাবনা আর রাখে, যার ফলশ্রুতিতে এখানে ভারত যেমন লাভবান হবে তেমনি আওয়ামী লীগও লাভবান হবে। আবার বিএনপিও তাদের দীর্ঘদিনের যে সাধনা রয়েছে বাংলাদেশের ক্ষমতা আরোহণ করার, সেই ক্ষমতায় যাওয়ারও কিন্তু একটি পথ তৈরি করতে পারবে।